লাইভ করছে নাকি?
লাইভ করবো, লাইভই করে,
বন্ধুরা দেখতেই পাচ্ছ লাইভে চলে এসছি। আর এ রোদুরাই কিন্তু বেশিরভাগ লাইভ ভিডিও করে,
লাইভই তো, ইনকাম তো লাইভই।
তো দেখতে পাচ্ছ সবাই সামনে দিকে দেখাবো।
অত টাইম নেই ভাই এডিটিং করার,
অত এডিটিং করার টাইম নেই বল
কাকা সে আমার জালি মেরে দিচ্ছে।
খালি জল আছে।
কাকা। দ্বিতীয় ভিডিওটা ভালো হয়েছে, সাউন্ড ঠিক আছে।
অন্ধকার হয়ে গেছে, ঠিক আছে? কি যাবো বলতো, কি অন্ধকার হয়ে গেছে দা।
হুম, এই সাউন্ডটা ঠিক আছে, প্রথমটা সাউন্ড ওরকম হলো কেন?
আরে প্রথমে বেশি পাকায়, প্রথম প্রথম তো।
হুম,
এই অন্ধকার হয়ে গেছে।
কোথায় যাবে জানি
এইখান থেকে যাবো। তো পরীক্ষা শেষ? কেমন হলো পরীক্ষা?
আমার কিরম হবে, যেরকম হওয়ার দরকার সেরকম হবে।
কী করে বুঝবো ভাই কেমন হবে? তোকে না পড়াটা না বুঝতে হবে। আমাদের যখন ওই 5-6-এ যখন পড়তাম, মাস্টার বলতো যে অঙ্ক পরীক্ষা কেমন হয়েছে, অঙ্কটা উইক ছিলাম, হ্যাঁ বলতাম খুব ভালো হয়েছে, ঠিক আছে। রেজাল্টের সময় রেজাল্ট আনতাম না, কম নাম্বার পেলে
তো রাকেশ দেখতেই পাচ্ছ,
রেজাল্ট
দেয়নি, মাঝে মাঝে কেস খেয়ে যেতাম।
রেজাল্ট বলেছে দিয়ে নেওয়া নিয়ে নিয়েছে।
চলো না ব্যাগটা অন্ধকার হয়ে গেছে দেখ।
দাঁড়া একটু যাই সামনে ওই পোস্টার থেকে।
খাওয়া দাওয়ার প্ল্যান
খাওয়া দাওয়া না, ওই বুধবার করে একটু ঘুরতে ঘুরতে যাই।
উল্টো পাড়া এদিক কেন?
এই আসলাম তো। হ্যাঁ
আগে বুধবার
ভালো আছো তো?
হ্যাঁ
হ্যাঁ, ভালো আছেন তো?
হ্যাঁ, আমাকে বাড়ির সামনে একটু কাদা
এ বুঝলি আগের আগের আজকে রে
হ্যাঁ, এইটুকুনি কালা।
একটুকুন কাদা। দোকান টোকান বন্ধ আজকে নাকি?
I love কেলতে গেছিলাম। হ্যাঁ কি সরু জায়গা তো।
হ্যাঁ, বুধবার তো, বুধবার একটু বন্ধ থাকে।
ও তৈরি ঘুরতে
এই আলাম এদিকে। এই ধীমান।
ওই একদিন করেই আসে এখন, তাও আগে আসতো।
হ্যাঁ, ও ঠিক আছে। কালাটা কোথায়? কালাটা তো শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে, বৃষ্টি হচ্ছে তো মাছ।
আমার ফেসবুকে
কাকা কি বলছে?
6টা রেকর্ডিং করেছি, বলে 6টাই করে দিতে হবে।
তোমার এই আমি বলছি না,
তারপর তা সেই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিস নি?
আমি একটা করতে দুদিন লেগে।
কি করছিস তুই? কোথায় সাবস্ক্রাইব করিস নি?
55টা হয়ে গেছে।
করেছিস?
হুম
কাকা ভিউ দিচ্ছে?
হ্যাঁ আজকে রে সকালবেলা দিয়েছি, আমি দেখেছি নাকি তারপর।
কি হচ্ছে, ভিউ মারছে? ছেড়েছিস কি?
হুম তা আমার সাবস্ক্রাইব করা আছে নাকি?
দেখ কত দিয়েছে। তো সাবস্ক্রাইব করবি না তুই?
হুম
তুই একজন নিয়ে কি জানো পরিচালনায়, তাহলে কি চ্যানেল?
হ্যাঁ পরিচালনা আমার নামটা দিয়ে দিয়েছি।
মুখ বন্ধ করতে বলবি বিমানকে?
হ্যাঁ পরিচালনায় দিয়েছি, ভালো। যদিও কোনোদিন হয়ে যায় তাহলে আমাকে কেউ চিনবে।
কিছু করতে হবে নাকি? ওইদিকে হবে না বন্ধ?
তো পরিচালনাটা কে করেছে?
এই এদিকে না যাও না, অন্ধকার দেখ, ওই দিকে আর ব্যাক করলে অন্ধকার হয়ে যাবে, তার থেকে
কিচ্ছু নেই, ফাঁকা
তো বন্ধুরা ঝটপট সবাই লাইভে চলে এসো এই
ওদিকে বেশি ভিউ হবে।
পুরো গেলে পুরো রোদ যেতে হবে।
মুহূর্তে।
হ্যাঁ অন্ধকার হয়ে যাচ্ছে।
ওভারলোড খাওয়া গেছিল আমার।
মাংস দিয়েছি বালের কথা অন্য জায়গায় যাবো।
হ্যাঁ রে বাবা, মাংস
তুমি প্রতি বুধবার মাংস খাও। গন্ধ শোকাচ্ছ কি?
তাহলে গেলানি লোটে মাছ ভাজা আর মাংস গাছে বলছি তো, রেল লাইনে দাঁড়িয়ে তো সুমির মতন আওয়াজ,
গন্ধ শোকাবি না গাছই বলছি।
আরে এখন হবেই ভাই, এখন
মিথ্যে কথা বল।
তাহলে
বৌদি বৌদি এসছে ভাই, ভালো রান্না বান্না হবে না মেয়ে?
ঠিক আছে,
কি বলো তুমি?
রান্না বুধবার করে না ছুটি থাকে না,
ও বুধবার করে ছুটি থাকে, বুধবার করে খাবি,
ওই দিন তো ভালো হবে। হুম,
বেশি বুধবার করে খাওয়া হয় না,
আর অন্যদিন দুপুরে খাস না নাকি?
মাংসটা খাওয়া হয়।
মানে প্রতি
সুমন,
মিথ্যা কথা বলছি তোর সাথে আমি? তোর কি
তোরা মাংস খাবি, তোর বাবাকে
সুমন নায়ক, তোর বাড়ি কোথায়?
খাবে না কেন?
আমার বাড়ি ক্যানিংয়ে।
এ ভাই, তোর বাবা মাংস খায় না, তোর ওদের খাওয়া বারণ তো নাকি?
লাইন পিয়ালিতে।
এই সুমিকে ও কি
তুমি কোথা থেকে দেখছো বলো?
রাসমেলা আছে না, রাসমেলা কোথায় হয় সেখানটায়।
বললো আমার সুমি? তুমি কি বললি?
তুমি কি বলবে শুভ?
তুই কি বললি? গালাগালি দিছিস?
কোথা থেকে দেখছো?
না গালাগালি বলে ভদ্রলোক না ভাই।
লাইভ আসার জন্য thank you. দেখতেই পাচ্ছ।
এই Dhiman,
হ্যাঁ
আমি কি শুভ নাকি? আমি কি শুভ নাকি?
কি বলছি জানিস?
ওরা গালাগালি দেবো কি ভাই, তাই তো?
কি
মানে বিয়ে টিয়ে হয়ে যাবে, তারপরে বলে টাটা ভাই, ও একা একাই কেটে দেবে।
হ্যাঁ এই
না, ও যা হচ্ছিল কেটে দিত, কিন্তু এখন একটু আবার ব্রেক নিয়েছে।
কে?
ঠিক আছে, মলাই।
হুম,
Dhiman, আচ্ছা আমি কি শুভ নাকি যে একটা মেয়েকে ভাই গালাগালি দেবো খারাপ?
হুম, পশ্চিম মেদিনীপুর
আর কি লেগেছে
দাতুল থেকে।
হ্যাঁ Dhiman, হ্যাঁ Dhiman, এই থেকে যাই।
thank you দাদা লাইভ আসার জন্যে।
ইয়ে ওই দাদা তো ওই হেডফোনটা দেবে বললো।
এই সাইড দিয়ে যাবি?
হ্যাঁ বাংলা যাবি তুই?
হুম, চ। আরে বেকার এখানে সবাই কি করতে হবে?
চল
চ।
তো দেখতেই পাচ্ছ আমরা আস্তে আস্তে এই দিক থেকে নেমে যাবো।
দেখো আমরা কোন ভাগাড়ের মধ্যে নামছি, একটা ছোট্ট রাস্তা।
কি বাবা, এই বাড়িতে লেটেস্ট বিয়ে হয়েছিল।
কি খালি বিয়ে বিয়ে করছে, কি করো না একটা
বলেছি এই বাড়িতে লেটেস্ট বিয়ে হয়েছিল।
ঠিক কর।
বিয়ে বিয়ে করছি, করো একটা খাই,
তা আমি করলে তো ভাই নিমন্ত্রণ নেমেই পাবি।
সেটা করো খাই।
হ্যাঁ
তো আস্তে আস্তে আমরা নেমে যাচ্ছি, ঠিক আছে?
করবো, খাবো তো, করছি শিগগিরই,
ওই কোথায় যাচ্ছ?
বিশাল স্পিডে করবো। এসব ভিডিও করতাম একটা টাইম।
তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে সবাই লাইভে চলে এসো। দেখতেই পাচ্ছ একজন গাইস এদিকে আমাদের ঠিক আছে,
গাইস, হ্যাঁ গাইস, পুকুর দিকে তাকাও, পুকুর দিকে আসি।
চারজন চলে এসছে।
এখনো জানলা ঠিক করেনি সোজা যেমন কবে ঠিক করবে?
হুম, কি কি
2 বছর হয়ে গেল দেখি জানলা।
তুই লাগিয়ে দে না।
হ্যাঁ, তুই ছোট জামাই।
হ্যাঁ ছোটো করে মেজো মেজো
আর
হ্যাঁ,
হ্যাঁ ছোটই দে, ওর মানুষ করবে মানে।
ছোট
গোলাপিটা অনেক ছোটো।
হ্যাঁ
মানুষ করে ওই বিয়ে।
আগে একটা আগে দাঁড়া।
না না, ও তো
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা সবাই একসাথে আস্তে আস্তে যাচ্ছি।
না,
চারজন চলে এসছে লাইভে।
এই বোকা,
তোর গায়ে পা তুলিনি, তুলিনি।
ও জুতোতে কিছু করবি না, যা ভাই হয়ে যাক, জুতো চকচক করছে, ঠিক আছে? লাইভে দেখে নাও বন্ধুরা, জুতোটা দেখে নাও তোমরা, ঠিক আছে? একটু কমেন্ট করবে,
ও ভগবান, মারলাম মুখ দিয়ে
150-150-র মাল বেশি না।
ঠিক আছে বন্ধুরা?
থুতু দিয়ে বলা, থুতু দিয়ে, থুতু দিয়ে,
স্টাইলটা দেখ, ওরকম হয় শুধু না। এই স্টাইলটা দেখ,
থুতু দিয়ে জুতো মোজা। এই থুতু দিয়ে জুতো মোজা।
আগে একদিন তোর এখানে পা তুলে দিই জানিস। আর ইয়ে করবি না ভাই, আর গালার দিবি ভাই।
গালাগালি দিবি না, গালাগালি দিবি না।
হারপিক
হ্যাঁ শুনেছি, খুবই খারাপ একটা ঘটনা।
তাহলে
না জুতো বোঝার জল তো নতুন জুতো ইউজ করবো ভাই, আর কালারফুল জুতো এসব।
তো দেখা যাক কি হয়,
ঠিক আছে, তুই চ।
অবশ্যই দোষীরা শাস্তি পাবে, আর সেটাই
এই হাইপে যেটা বসে করবি পুরো চকচক নতুন হয়ে যাবে।
চ, ঠিক
যেন হয়।
অ্যাসিড দিয়ে করে
আছে। অ্যাসিড, হ্যাঁ অ্যাসিড দিয়ে করবি।
অ্যাসিড না, অ্যাসিড দিলে দাগ পড়ে যায়।
কি দাগ করে অ্যাসিড দিয়ে করবি?
না অ্যাসিড দিয়ে করবি
হারপিক দিয়ে শোনা জুতো পরিষ্কার করে লেটেস্ট লোক একদম ফড়িং হয় সবাই।
আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সামনের দিকে, দেখতেই পাচ্ছ।
তো বলা না বলার কি আছে, সবাইকে শিখিয়ে দিলাম যে কোন জিনিস তাড়াতাড়ি পরিষ্কার হয়।
হুম, কোনটা এইটা এসছিল সেই একবার
ছটপট বেশি বেশি করে লাইভে চলে এসো বন্ধুরা, আর দেখতে থাকো সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
নিজের
আর
হ্যাঁ
নিজের পিছিয়ে, হ্যাঁ নিজের পিছনে বলতে নিজের পিছনে না
এ চুপ কর তো, নিজের কিছু না, ভুলভাল নিজের আর ইয়ে, ও সব নিজের হয়,
হ্যাঁ ঠিক আছে, সব সব তোর কাছে ফেক দিয়েছে, তোর কাছে সব ফেক গল্প দিয়েছে এতদিন।
নিজের কোনটা আর পর কোনটা এখনো বোঝা হয়, বুঝতে হয়।
না না শোনো না, ওর কাছে সব ফেক গল্প মেরেছে।
দেখতে পাচ্ছ কি সুন্দর ঠাকুরের ঘরটা।
ঠিক আছে।
আর দক্ষিণ 24 পরগনা শিয়ালদহ লাইন,
আরে বাবা, হ্যাঁ রে হ্যাঁ,
তো পাকা আমাদের
দেখো ক্লাব।
ক্লাব
এটা জুনিয়র স্পোর্টিং ক্লাব। আর সেদিনকারে ওই পাপা বলছে এটা নাকি ভাই সেই ইয়ে ওই ইয়ে যুব সংঘ।
যুব সংঘ তো ওইটা তোমাদের।
আমাদেরটা যুব সংঘ তো একটাই আছে,
যা
চলো আস্তে আস্তে এদিকটা যাবো।
যায় মাঠ আছে
হয় না
এই দেখি যেখানটা জল উঠে যায় কিন্তু।
হ্যাঁ,
বাড়ি এলাকা
আজকে বাইক থেকে গেছি I love you. দেখি একটু এরকম রাস্তার মানুষ চলো একটু জায়গা।
রাস্তা থেকে ভালো লাগে
হ্যাঁ এসেছি।
বাঙাল পাড়া
চলো বন্ধুরা আস্তে আস্তে
দোকানদারের মেয়েটা কিন্তু হেভি,
জীবনে হাসেনি,
আস্তে আস্তে
ঠিক আছে।
জীবনে হাসেনি।
সবাই সামনের দিকে।
তোমাদের বাড়ি গ্রাম অঞ্চলে? হ্যাঁ, গ্রাম অঞ্চলে তো।
আমার নেট বেশি নেই বলে দেখতে পারলাম না লাইভ।
মাছ দেখ মাছ দেখ মাছ দেখ মাছ দেখ মাছ দেখ মাছ দেখ মাছ কি দেখতে
তুই যেদিন লাইভ এসেছিলিস দেখতে না কতজন এসেছিল জানিস? হুম, এখানে কিন্তু বৃষ্টির সময় মাছ হবে কিন্তু বিশাল,
আমি তো এবছর মাছ ধরতে বেরাইনি, কিন্তু আমার ভাই
বিশাল পরিমাণে
তাই কিনা বল?
যেদিন যেদিন বেরিয়েছে সেদিন একটা করে করছে, একটা করে ছবি।
তুই একমাত্র বাঙালরা দেখি, বাঙালদের দেখি বেশি পুকুর থাকে।
আমি কিন্তু বাঙাল, ঠিক আছে?
মাছ দেখে না, মাছও দেখে
সে তো বলছি বাঙালদের দেখি বেশি পুকুর থাকে।
তা আমার তিনটে পুকুর আছে, তা আমার কি বাঙাল?
তুই দেখ আমাদের পাড়ায় ভাই দেখ পুকুর কটা আছে বল, আর এখানে দেখ প্রতিটা বাড়িতে পুকুর আছে, প্রতিটা বাড়িতে দেখ।
ওইভাবে হয় না ভাই।
আরে সেটা আমার ভুল বলা, কিন্তু দেখি বেশিরভাগ পুকুর
এইভাবে তোরা বলি না, ওটা ভুল করে।
হ্যাঁ তুই এইখানে এসেছিস একটা অন্য জায়গায়।
আছে এই রাস্তাটা।
ও নাইস গাছটা দেখ,
গাছটা দেখো অসাধারণ লাগছে, দেখো কি সুন্দর দেখো।
এসব সব পার্কে দেখা যায়, এসব গাছগুলো, এগুলো পার্কে দেখা যায়। বাঙাল পাড়াগুলো কলগুলো দেখ কি সুন্দর দেখ, আমাদের এই কল লাগিয়েছে কি বেকার, ওই কলগুলো দেখ কি সুন্দর বসে
কি গাছ বলতো না, কি বলবো,
চাতাল ফাতাল করে
সব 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 ভালো বলছি।
চাতাল নিজেরা করে, চাতাল কি
এ চাতা নিয়ে যে না, সব করে দিচ্ছে।
সব করে দিয়ে গেছে ওরা,
হ্যাঁ
আমাদেরও করা, হ্যাঁ করে দেবে বলেছিল,
সব ওরাই করে দিয়েছে, সব ওরাই করে দিয়ে গেছে, সব করে
করে দিয়ে যাবে না করে দেবে?
করে দিয়ে যাবে, করে দিয়ে
দিয়েছে।
তা আমাদের দিকে করলো না তো,
যাবে, করবে, এখনো করিনি, তাহলে আর করবে না।
দেবে না তো, করবে না, আর করবে না, করা হয়ে গেছে, সাথে সাথে করে দিয়েছে, আর করবে না।
সঙ্গে সঙ্গে করেনি মানে আর হবে না তাহলে।
আমাদের জলই আসছে না, তাই কি করবে?
কিন্তু আমাদের তো জল আসে।
পাইপ মাটি তলায় পুঁতেছে তো।
এ রাকেশ, পায়েলদের ওগুলো মানে ওদের ঘরের কোনায় যেগুলো, ওইগুলো জল আসে না, কিন্তু আমাদেরগুলো জল আসে।
হ্যাঁ,
আমাদের ভাগাড়ে ঘর, তাই আমাদের জল আসে।
আরে ওগুলো লেয়ারের ওপর নির্ভর।
তা লেয়ারে ভাই তো ওদের তো কাছে ভাই, এখানে এই যে এখানে এই যে
ওদের কাঁচ হলে হবে, ওদের পাইপের হয়তো ওপর দিয়ে, তোদের তলা থেকে গুতিয়ে ঢুকেছে।
তোমাদের কত ফুট বসানো?
একই,
আবার একই। তুই কি দেখেছিস?
এই যে এক হাতে এক হাতে
তুই কি দেখেছিস ওদের আর তোদের এক?
একই ব্যাপার বলছি।
এই একই লেয়ার প্রায়, প্রায় প্রায় একই লেয়ার।
কথা কম বোঝ, ভালো করে বুঝবি। পাইপের একই লেয়ার ঠিক আছে, পাইপের ওপরের মুখের
তাহলে
টাইম
আরে পাইপটা আলাদা, পাইপের এটা আলাদা।
সকাটে হয়তো লাগে।
কি আলাদা পাগল নাকি? একই পাই
তা জল দিয়ে আসছে না কেন তাহলে?
ওদের।
হ্যাঁ, সমস্যা আছে কোনো ভিতরে।
এই সঞ্জয় ভাই কোনটা?
এটা এটা এটা
হ্যাঁ
সঞ্জয় বাড়ি
না এইটা।
এইটা এই যে এটা নিয়ে যাবো এখানে একটা গার্লফ্রেন্ড চলে যাবে।
হুম
কদিন যাওয়া হয় না পাম্প হাউসের দিকে, পাম্প হাউসের দিকে বুঝলি, পাম্প হাউসের দিকে বলছি, পাম্প
বলে লাভ নেই।
খাওয়া খাও, আমি কেন খাবো?
হাউসের দিকে
ওই তোদের সিনিয়র আছে,
বলছি, পাম্প হাউসের দিকে অনেকদিন যাওয়া না, যাবি?
তুমি আমাদের সিনিয়র।
আমার থেকেও সিনিয়র, মানে যে সব থেকে সিনিয়র সে খাবে।
যাবি যাবি পাম্প হাউসের দিকে যাবি না?
বল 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 কি? হ্যাঁ যাবো তো
চ, পাম্প হাউসের দিকে যাওয়া না কিন্তু।
হুম, হেঁটে হেঁটে পাম্প হয়ে যাবে।
না, তুই তো বেরোসই নি তাহলে।
7 কিলোমিটার পিয়ালি থেকে তারকেশ্বরের তারকেশ্বরের কি লাগে?
10 মিনিট লেগে। 10 মিনিট লেগে বাইকে করে।
আমরা হেঁটে গেছি।
আমি বলছি বাইকে করে 10 মিনিট
তুই তো
মাল ফোন ওই সাইলেন্ট করে ঘুমায়,
ঘুমিয়ে না, ঘুমিয়েছে, আবার
কি করে 10 মিনিট লেগেছে।
এই ভাই
ঘুমিয়েছে, লাইট আবার ঘুমিয়েছে।
দেখো গাইস, এটা করছে,
এই হারাবো,
আমাদের দিক ঘুরে লাভ নেই, ওদিক ঘোরা।
ঠিক আছে।
ও বন্ধ করে 4 গুটিতে হারাবো,
হ্যাঁ
রোগ আছে, রোগ আছে।
3 গুটিতে, 3 গুটিতে হারাবো।
আমার দিক ঘোরাচ্ছি তো।
আর লাইট ঘুরিয়ে লাভ নেই, লাইফের দিকে লাভ নেই।
তা সামনে যাও, সামনে কিরকম ভাবে ঘোরাচ্ছে
সামনে
আজকে লাইভ হবে তো খেলাটা, সবার কাছ থেকে ডিসিশন নেবো।
অবশ্যই ডিসিশন তুই হারবি সেই মুহূর্তটা তুই হারিস, তুই চিন্তা করবি।
কেমন লাগে আজকে আবার হারাবো
কি খেলা, কি খেলা?
4 কোটি খেললে খেলিস, নাহলে আমি খেলা দেখতে
লুডো খেলা?
হ্যাঁ, ও 4 গুটিতে খেলার ক্ষমতা নেই, ভয়
দেখতে চলে যাবো।
কি
এত।
4 কোটি খেলিস খেলিস খেল, নাহলে আমি তাহলে
না 4 গুটি আমি খেলবো না,
এই মা, এত ভয় এদের,
খেলা বন্ধ। ওই
8 গুটিতে খেলবো।
এত ভয় কেন তোর?
না রে
কি আর না, আমি 4 গুটিতে খেলি না, ওই বাচ্চাদের খেলা আমি খেলি না, আমি বড় বড় মাঠে খেলা ফেলাই ভাই।
কেন খেলিস না? এ এরকম যুক্তি হলো না এ দাদা, এখন একটা যুক্তির মধ্যে হলো।
হ্যাঁ
4 গুটি 8 গুটি দেখালে
হ্যাঁ না, 4 গুটিতে মানে বাচ্চারা খেলা, আর 6 8 গুটিতে হচ্ছে বড়দের খেলা।
হ্যাঁ
ওর তো কোনো চাপ নেই, ঘরের মধ্যে বসে বসে রাত 11টা অব্দি খেলবে। আর আমাদের দিকে বাড়ি থেকে শুধু বারবার শুধু ফোন আসবে, 8 কোটি খেলে খেলে।
সেটাই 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 পারবে না।
হ্যাঁ, তোর বাড়িতে গিয়েই খেলবো 8 গুটিতে। 16।
সত্যি কথা লুডো খেলতে পারি না।
চ, ওর মনা দেওয়ার 8 গুটিতে তোর হারাবো আজকে।
তা চল চল।
চ।
তাড়াতাড়ি।
ওই
তা লুডো ফুডু আছে তো?
সব আছে।
হোম থিয়েটার চালাবো কি লুডো আবার করতে পারবো, তো বাড়ি থেকে নেবো।
তা লুডো না থাকলে আমি কিনে নিব। এ শালা নিয়ে যাবো, আবার ওখানে যাবো, কিনে নে তাহলে লুডোটা।
কি কি রিস্ক ভাই, খেলা হবে না, ক্যান্সেল ক্যান্সেল।
এই খেলা হবে না। এর আগে দেখেছি আমি যেতে যাচ্ছি, যে কী বলছে মালাইকার শোন, কী বলবি বল এবার, তুই কী বলবি রাকেশ?
ও বাবা, কি বলার কি আছে? ওই যে রাকেশ ভাই খেলা হয়েছে,
হ্যাঁ
আচ্ছা
রাকেশ ভাই খেলা হবে, রাকেশ ভাই আছে তো?
কী বলতে যাচ্ছিস?
না লুডো নেই, ছক্কায় গুটি আছে, লুডো নেই।
কিছু নেই তাও ঠিক আছে।
কিছু নেই আবার বাবাই বলছে ওদের বাড়ি যেতে। তাই
কটা বাজে? 6:20।
তো বন্ধুরা সবাইকে লাইভ আসার জন্য thank you. সন্ধ্যে হয়ে গেছে, কিছু দেখা যাচ্ছে না, লাইভটা শেষ করে দিচ্ছি।
কি বলে?